Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জীবন বিজ্ঞান থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে, যা কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই বিজ্ঞানের এই টপিক থেকে একটা প্রশ্ন এসেই থাকে, যেমন মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি, অথবা ডাবের ঝোলে কোন হরমোন থাকে, অথবা সবচেয়ে বড় কোষের নাম কি। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, জীবন বিজ্ঞানের জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। প্রশ্ন, ফুসফুসের আবরণীকে কি বলা হয়? উত্তরটা হবে ফুসফুসের আবরণীকে বলা হয় প্লুরা। নেক্সট প্রশ্ন, কোন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে? উত্তরটা হবে ফ্লোরিজেন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? উত্তরটা হবে রক্ততঞ্চনে ভিটামিন কে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, মানব মস্তিষ্কের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? উত্তরটা হবে মানব মস্তিষ্কের প্রকোষ্ঠের সংখ্যা হলো চারটি। নেক্সট প্রশ্ন, কোষকে আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, এই জীবন বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার থেকে প্রশ্নটা প্রায়শই আসে যে কোষকে আবিষ্কার করেন। উত্তরটা হবে কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। নেক্সট প্রশ্ন, প্রোটিনের একক কী? উত্তরটা হবে প্রোটিনের একক হলো অ্যামাইনো অ্যাসিড। বন্ধুরা, এখান থেকে প্রোটিন থেকে একটা প্রশ্ন হয় যে প্রোটিনে কোন অ্যাসিড থাকে, তখনও উত্তরটা হবে যে প্রোটিনে অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রশ্ন, মানবদেহে অস্থি গঠনে কোন উপাদান সাহায্য করে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মানবদেহে অস্থি গঠনে ক্যালসিয়াম নামক উপাদানটি সাহায্য করে। প্রশ্ন, ক্রসিং ওভার কোথায় ঘটে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ক্রসিং ওভার ঘটে মিয়োসিসে। নেক্সট প্রশ্ন, শোষণের প্রধান বস্তু কী? উত্তরটা হবে শোষণের প্রধান বস্তু হলো গ্লুকোজ। নেক্সট প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, রক্ত থেকে প্রশ্নটা খুব আসে যে লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? উত্তরটা হবে লোহিত রক্তকণিকার আয়ু হলো একশো কুড়ি দিন। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে দেহে অরিথিন চক্র কোথায় ঘটে? উত্তরটা হবে দেহে অরিথিন চক্র ঘটে যকৃতে। বন্ধুরা, এর পাশাপাশি যকৃৎ থেকে আর একটা প্রশ্ন হয় যে মানবদের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? তখন উত্তরটা হবে মানবদের সবচেয়ে বড় গ্রন্থির নাম হলো যকৃৎ বা লিভার। প্রশ্ন, হিমোসায়ানিন যুক্ত প্রাণীর নাম কি? উত্তরটা হবে হিমোসায়ানিন যুক্ত প্রাণীর নাম হলো চিংড়ি। প্রশ্ন, মানুষের লুপ্তপ্রায় অঙ্গের নাম কি? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মানুষের লুপ্তপ্রায় অঙ্গের নাম হলো উপপল্লব। নেক্সট প্রশ্ন, কোন কোন অংশে স্নায়ু থাকে না? উত্তরটা হবে মানুষের নখ ও চুলে কোনো স্নায়ু থাকে না। প্রশ্ন, লোহার অভাবে উদ্ভিদের কোন রোগ হয়ে থাকে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে লোহার অভাবে উদ্ভিদের ক্লোরোসিস রোগটি হয়ে থাকে। প্রশ্ন, কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়। প্রশ্ন, ডাবের জলে কোন হরমোন থাকে? বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই পরীক্ষায় আসে প্রশ্নটা যে ডাবের জলে কোন হরমোন থাকে। উত্তরটা হবে ডাবের জলে কাইনিন হরমোন থাকে। প্রশ্ন, কুইনাইন কোন রোগের ঔষধ? উত্তরটা হবে কুইনাইন ম্যালেরিয়া রোগের ঔষধ। প্রশ্ন, মানুষের সবচেয়ে ছোট পেশির নাম কি? উত্তরটা হবে মানুষের সবচেয়ে ছোট পেশির নাম হলো সিলিয়ারি পেশি। নেক্সট প্রশ্ন, গ্লুকোমা রোগটি কোন অঙ্গে হয়ে থাকে মানবদেহে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন রোগ থেকে প্রশ্নটা খুব আসে যে গ্লুকোমা মানবদেহে কোন অঙ্গকে আক্রান্ত করে। তখন উত্তরটা হবে যে গ্লুকোমা মানুষের চোখে হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সবচেয়ে বড় কোষের নাম কি? উত্তরটা হবে সবচেয়ে বড় কোষের নাম হলো উট পাখির ডিম। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সালোক সংশ্লেষ থেকে ক্লোরোপ্লাস্টিডের গ্রানায় কোন দশা ঘটে? উত্তরটা হবে ক্লোরোপ্লাস্টিডের গ্রানায় আলোক দশা ঘটে। সালোক সংশ্লেষের দুটি দশা, একটি আলোক দশা আর একটি অন্ধকার দশা।
নেক্সট প্রশ্ন, উদ্ভিদ কোন গ্যাস বর্জন করে? উত্তরটা হবে উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড গ্যাসটি বর্জন করে। প্রশ্ন, আইবি এর পুরো নাম কি? উত্তরটা হবে আইবি এর পুরো নাম হলো ইন্ডল বিউরেটিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, একটি পরিণত মানুষের মস্তিষ্কের ওজন কত? উত্তরটা হবে একটি পরিণত মানুষের মস্তিষ্কের ওজন হলো এক দশমিক তিন ছয় কেজি। নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? বন্ধুরা, জীবন বিজ্ঞানের এই বিভিন্ন মানবদেহের অঙ্গ থেকে এই প্রশ্নটা খুব আসে যে মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? উত্তরটা হবে মানবদেহের সবচেয়ে বড় লসিকার গ্রন্থির নাম হলো প্লীহা। নেক্সট প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের কি রোগ হয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের রিকেট রোগ হয়। নেক্সট প্রশ্ন, মানুষের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? উত্তরটা হবে মানুষের সবচেয়ে ছোট হাড়ের নাম হলো স্টেপিস। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে স্টেপিস হাড়টি কোথায় থাকে। স্টেপিস হাড়টি এটি থাকে মানবদেহের কানে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদের কোষপ্রাচীরের নাম কি? উত্তরটা হবে উদ্ভিদের কোষপ্রাচীরের নাম হলো সেলুলোজ। নেক্সট প্রশ্ন, রক্তের কোন গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, জীবনবিজ্ঞান থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে রক্তের কোন গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? উত্তরটা হবে রক্তের ও গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।